সুপ্রভাত সবাইকে। অনেক দিন ধরেই বলছিলাম যে সরকারি সংগঠনের উপর আস্থা রাখুন। সরকারি সংগঠনের নেতৃত্বরা অক্লান্ত পরিশ্রম করছেন। কখনো অভিষেক ব্যানার্জির কাছে দৌড়ে ছুটে যাচ্ছেন, কখনো ক্যামাক স্ট্রিট যাচ্ছেন, কখনো শিক্ষামন্ত্রীর কাছে যাচ্ছেন। আমরা সবাই মমতাবাদী ভবন থেকে শুরু করে নানান জায়গায় বিভিন্ন কর্মসূচি আমরা করেছি। এটা সরকার কিন্তু, সরকারের আইবি ডিপার্টমেন্ট আছে, তারা কিন্তু দেখছে যে সত্যি সত্যি প্যারাটিচাররা করছে। তাই তার ফলশ্রুতি হিসেবে গতকাল আপনারা হয়তো শুনেছেন সবাই প্রায় এই গ্রুপে যারা আছেন, যে গতকাল শিক্ষামন্ত্রী অলরেডি বলে দিয়েছে যে গত পরশুদিন, মানে গতকাল বলেছে 8 তারিখে মুখ্যমন্ত্রী সমস্ত কন্ট্রাকচুয়াল যারা আমাদের সমগ্র শিক্ষার রয়েছেন তাদের জন্য একটা ইন্টার্নশিপ, একটা স্কিম উনি রাজি হয়েছেন এবং সেটা ক্যাবিনেট পাশ হয়ে গেছে। এখন এই সূত্র ধরে আমি একটা কথা বলবো, আপনারা সবাই ধৈর্য ধরবেন, সরকার বিরোধী মন্তব্য করবেন না এবং 5ই সেপ্টেম্বর পর্যন্ত কোনো মিটিং মিছিল হবে না, কোনো মিটিং মিছিলে যাবেন না। কেন যাবেন না তারও একটা কারণ দেখাই। ধরুন এই মুহূর্তে যেহেতু সরকার আমাদের পক্ষে আছে, রাজি আছে সবাই, শিক্ষামন্ত্রী আমাদের পক্ষে আছে, তাই এই মুহূর্তে যদি কোনো মিটিং আপনারা সরকার পক্ষেই যদি ধরুন করবেন, সরকারের পক্ষে হয়েই যদি ধরেন আপনারা পথে নামবেন, তথাপিও সেখানে বেনজল ঢুকে যেতে পারে। কারণ বাংলাদেশ কাণ্ডের পরে এবং বিভিন্নভাবে রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন দল সেখানে বেনজল ঢুকিয়ে যদি কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দেয়, তার দায় কিন্তু সেই যারা নামবেন তাদের নিতে হবে এবং তার জন্য আমাদের হয়ে যাওয়া জিনিসটাও হয়তো ভেস্তে যেতে পারে। তাই সবার কাছে বিনীত অনুরোধ, করজোড়ে অনুরোধ করছি, 5ই সেপ্টেম্বর পর্যন্ত সরকারি সংগঠনের নির্দেশ শুনুন। সরকারি সংগঠন যদি কলকাতায় আপনাদের ডাকে অবশ্যই আসবেন। সরকারি সংগঠন মানে হচ্ছে আমাদের যে তৃণমূলপন্থী সংগঠন রয়েছেন, যেখানে রমিউল ইসলাম শেখ রয়েছেন, যেখানে বুবাই কোলে রয়েছেন, সেলিম পাইকের মতো নেতারা রয়েছেন, তারা যদি কোনো কর্মসূচি কলকাতায় ডাকে তাহলে আপনারা যান, কারণ তারা তার দায় নেবে, সরকারি সংগঠন বুঝে নেবে। কিন্তু আদারওয়াইজ যদি কেউ ডাকে, যারাই ডাকুন কলকাতায় এই মুহূর্তে ডাকতে যাবেন না, কারণ এখানে যে কোনো সময় বেনজল ঢুকে। আপনাদের উদ্দেশ্য মহৎ, যারা আপনারা কলকাতায় ডাক দিচ্ছেন, আমি সেটা বলছি না সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য চাইছেন, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি যেহেতু উত্তাল, তাই যে কোনো সময় অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে, তার ফলে আমাদের ভবিষ্যৎটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে যেতে পারে। তাই সবাইকে অনুরোধ করব, শান্ত থাকুন, সরকার বিরোধী মন্তব্য থেকে বিরত থাকুন।